যেই রাত্রিতে নিসফি মিন শাবান, ওই রাত্রিতে খানা খেয়ে পরের দিন রোজা রাখলে শবে বরাতের রোজা আদায় হয়ে যাবে। অনেকে বলতে পারেন, হুজুর, আমরা যে তিনটা রোজা রাখি, আমাদের কি গুনাহ হবে নাকি? না, না, আপনাদের কোনো গুনাহ হবে না। কারণ আল্লাহর নবী প্রত্যেক মাসে তিনটা করে রোজা রাখতেন। এই রোজাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। প্রত্যেক আরবি মাসের 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ নবী রোজা রাখতেন। তো 13 তারিখ, 14 তারিখ, 14 তারিখের রোজা তো শবে বরাতের। আল্লাহর নবী কোনোদিন এই তিন রোজা নবী ছাড়ে নাই। প্রত্যেক বছর, প্রত্যেক মাসে নবী তিনটা করে রোজা রাখতেন। 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ তিনটা রোজা নবী কখনোই ছাড়ে নাই, আইয়ামে বীজের রোজা। কেউ যদি শবে বরাতে তিন রোজা রাখতে যায়, সে আইয়ামে বীজের নিয়ত করলে নবীর সুন্নত আদায় হয়ে যাবে, আর একটা রোজা শবে বরাতের তাও আদায় হয়ে যাবে। এই জন্য কেউ যদি রোজা বেশি রাখতে চান, রাখতে পারেন, সওয়াব বেশি হবে। তবে শবে বরাতের রোজা তিনটা বলা যাবে না, বরং শবে বরাতের রোজা কয়টা? তিনটা রাখলে সওয়াব বেশি না কম? শবে বরাতের তিনটা বলা যাবে? হ্যাঁ, তিনটা বলা যাবে না। শবে বরাতের রাত্রিতে, এই রাত্রিতে নবী নামাজ পড়ার কথা বলেছেন, পরের দিন রোজা রাখার কথা বলেছেন। কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা। আল্লাহর নবী বলেন, রাত্রে দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করো, পরের দিন একটা রোজা রাখো। এই হলো শবে বরাতের আমল। এই যে হাদিসটা বললাম, এটার দিকে যদি তাকান, আরো একটা আমল পাইবেন, সেটা হলো কবর জিয়ারত করা। কি করা? আপনার বাবা দুনিয়াতে নাই, আপনার দাদা দুনিয়াতে নাই, আপনি তাদের কবরস্থানে গিয়ে কবরের পাশে দাঁড়াইয়া তাদের জন্য দোয়া করেন। নবী দোয়া করেছেন, করেন নাই? এটাও একটা আমল। তো নবী বলেছেন, শবে বরাতের রাত্রিতে আল্লাহ সব বান্দাদেরকে ক্ষমা করে দিবে। এই আশা নিয়ে দেখবেন আমাদের সমাজের সব মানুষ শবে বরাতের রাত্রিতে দলে দলে মসজিদে হাজির আছে না নাই? আপনার কি মনে হয় আল্লাহ সবাইরে ক্ষমা করে দিবে? হ্যাঁ, সবাইরে দিবে? আপনাদের পাশেই ক্যান্টনমেন্ট নাকি? ক্যান্টনমেন্ট কি কুমিল্লায় নাই? ক্যান্টনমেন্টে সেনাবাহিনীদেরকে রেশন দেওয়া হয়। রেশন, ভালো করে খেয়াল করেন, শেষ কথা। সেনাবাহিনীদেরকে রেশন দেওয়া হয়।
লম্বা সিরিয়ালে সব সেনাবাহিনীরা দাঁড়ায়, প্রত্যেকের হাতের মধ্যে একটা কার্ড। কার্ড নিয়ে সামনে আসলে তাদেরকে চাল, ডাল, তেল, বড় একটা বস্তা দিয়ে দেয়। হাতে কি? লম্বা সিরিয়ালে সেনাবাহিনী দাঁড়ায় আছে, সবার হাতে কার্ড। কার্ড দেখাইলে একটা বড় বস্তা দিয়ে দেয়, ভিতরে চাল, ডাল, গম সব আছে। কেউ যদি তাদের এই লম্বা সিরিয়াল আর বড় বড় পোটলা দেইখা যদি কেউ লাইনের মধ্যে গিয়া দাঁড়ায়া যায়, এক পর্যায়ে দিতে দিতে যখন দাঁড়ানো ব্যক্তিটার সামনে চলে আসবে, সে যখন বলবে বস্তা দেন, তারা বলবে কার্ড দেন। তার কাছে কি কার্ড আছে? তারে দিবে? বস্তা দিবে? তারে বস্তা তো দিবে না, বরং থাপ্পড় দিয়া দূরে সরায়া দিবে। তোমার কার্ড কই? কার্ড আছে তো বস্তা পাইবা, কার্ড নাই তো কোনো খাবার নাই, থাপ্পড় দিয়া দূরে সরায়া দিবে। যারা নাকি সারা বছর নামাজের কোনো কার্ড নাই, রমজানের রোজার কোনো কার্ড নাই, হালাল হারামের কোনো কার্ড নাই, পর্দার কোনো কার্ড নাই, আমলের কোনো কার্ড নাই, দৌড়ে আসবে শবে বরাতের রাত্রিতে মসজিদে আল্লাহর নিকট ক্ষমা চাওয়ার জন্য। আল্লাহ বলবে, ফেরেশতা দেখ দেখ, নামাজের কার্ড আসেনি তার। ফেরেশতারা দেখবে আল্লাহ নামাজের কার্ড নাই, রোজার কার্ড নাই, জাকাতের কার্ড নাই, হালাল হারামের কার্ড নাই, পর্দা পুশিদার কার্ড নাই। আল্লাহ বলবে, থাপ্পড় দিয়া জাহান্নামে পাঠায়া দে, থাপ্পড় দিয়া তারে দূরে সরায়া দে। সেনাবাহিনীদের দুনিয়ায় কার্ড ছাড়া যদি রেশন না পাওয়া যায়, আপনে কেমনে আশা করেন হালাল হারাম না বাছিয়া, নামাজ রোজা বাদ দিয়া শবে বরাতের রাত্রিতে ক্ষমা পাওয়ার আশা আপনে কেমনে করেন? বুঝেন নাই? আমাদের মোশতাকুন নবী সাহেব হুজুর সবাই যারে চিনে, হুজুর একটা কথা প্রায় সময় বলে, আমি একটা সময় কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ মসজিদের ইমাম ছিলাম। একদিন শবে বরাতের রাত্রিতে রাত্র 2টা 2:30টার দিকে আমি তাহাজ্জুদ নামাজের অজু করার জন্য মসজিদের অজুখানায় গেলাম। এলাকার একজন প্রসিদ্ধ বাটপার, সেও রাত্রিতে মসজিদে আসছে। আয়েশা বলে, হুজুর, আপনি আমাদের মসজিদের তাবলিগে আসছেন নাকি? হুজুর বলে, আরে হতভাগা, তুই কস কি? আমি এই মসজিদের ইমাম। বলে, হুজুর, আমার বাড়ি তো মসজিদের পাশেই, আমি তো আপনারে চিনি না। হুজুর বলে, তুই কি কোনোদিন মসজিদে আসনি? মসজিদে আসলে না তুই আমায় চিনতি।
তো আজকে কেন আসছো?
তো আজকে কেন আসছো?
এতদিন তোরে মসজিদে দেখি না, তুই আমায় চেনো না, আমিও তোরে চিনি না।
এতদিন তোরে মসজিদে দেখি না, তুই আমায় চিনো না, আমিও তোরে চিনি না।
বলে, হুজুর আজকে তো শবে বরাতের রাত, আল্লাহর দরবারে যা চাইবো আল্লাহ তাই দিবে, এই আশায় আজকে মসজিদে এসেছি, আপনাদের কি মনে হয় সে পাবে?
বলে, হুজুর আজকে তো শবে বরাতের রাত, আল্লাহর দরবারে যা চাইবো আল্লাহ তাই দিবে, এই আশায় আজকে মসজিদে এসেছি, আপনাদের কি মনে হয় সে পাবে?
হ্যাঁ, শবে বরাতের রাত্রিতে বান্দা যা চাইবে আল্লাহ তাই দিবে, তবে কিছু শর্ত সাপেক্ষে।
হ্যাঁ, শবে বরাতের রাত্রিতে বান্দা যা চাইবে আল্লাহ তাই দিবে, তবে কিছু শর্ত সাপেক্ষে।
শবে বরাতের রাত্রিতে আল্লাহ সব বান্দার চাওয়া পূরণ করবে।
শবে বরাতের রাত্রিতে আল্লাহ সব বান্দার চাওয়া পূরণ করবে।
আল্লাহ এই রাত্রিতে সব বান্দাদেরকে ক্ষমা করবে তিন ব্যক্তি ছাড়া।
আল্লাহ এই রাত্রিতে সব বান্দাদেরকে ক্ষমা করবে ব্যক্তি ছাড়া।
বলেন কয় ব্যক্তি?
কয় ব্যক্তি?
জোরে বলেন।
জোরে বলেন।
তিন ব্যক্তি ছাড়া আল্লাহ শবে বরাতের রাত্রিতে সবাইরে ক্ষমা করে দিবে, সবার চাওয়া আল্লাহ পূরণ করবে।
তিন ব্যক্তি ছাড়া আল্লাহ শবে বরাতের রাত্রিতে সবাই ক্ষমা করে দিবে, সবার চাওয়া আল্লাহ পূরণ করবে।
এই তিন ব্যক্তিকে এক নাম্বার যে নাকি মুশরিক, যে আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ মুশরিককে শবে বরাতের রাত্রিতে ক্ষমা করবে না, তার চাওয়া আল্লাহ পূরণ করবে না।
এই তিন ব্যক্তিকে এক নাম্বার যে নাকি মুশরিক, যে আল্লাহর সাথে শিরিক করে, আল্লাহ মুশরিককে শবে বরাতের রাত্রিতে ক্ষমা করবে না, তার চাওয়া আল্লাহ পূরণ করবে না।
মুশরিক কারে বলে?
মুশরিক কারে বলে?
যে নাকি আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে বলে মনে করে, তারে বলে মুশরিক।
যে নাকি আল্লাহর যে ক্ষমতা আছে এই ক্ষমতা অন্য কারো আছে বলে করে, তারে বলে মুশরিক।
সন্তান দেওয়ার মালিককে কেউ যদি মাজারে গিয়ে সন্তান চায় সে মুশরিক।
সন্তান দেওয়ার মালিককে কেউ যদি মাজারে গিয়ে সন্তান চায় সে মুশরিক।
সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
সন্তান দেওয়ার মালিক আল্লাহ।
কেউ যদি বাবার দরবারে গিয়ে সন্তান চায় সে মুশরিক হয়ে যাবে।
কেউ যদি বাবার দরবারে গিয়ে সন্তান চায় সে মুশরিক হয়ে যাবে।
বাবা যদি হাতের মধ্যে একটা পাথরের আংটি ধরায়া দিয়ে বলে সন্তান হবে যা যা, এই বিশ্বাস করে যদি আংটি হাতে পরে আর ঘুরে সে মুশরিক হয়ে যাবে।
বাবা যদি হাতের মধ্যে একটা পাথরের আংটি ধরায়া দিয়ে বলে সন্তান হবে যা যা, বিশ্বাস করে যদি আংটি হাতে পরে আর ঘুরে সে মুশরিক হয়ে যাবে।
আরে বেকুবের দল কেন বোঝে না?
আরে বেকুবের দল কেন বোঝে না?
বাবা যদি সন্তান দিতে পারত, খলিল ইব্রাহিম সবাই তো জানেন 86 বছর বয়স হয়ে গেছে, সন্তান পায় নাই।
বাবা যদি সন্তান দিতে পারত, খলিল ইব্রাহিম সবাই তো জানেন 86 বছর বয়স হয়ে গেছে, সন্তান পায় নাই।
86 বছর বয়স হয়ে গেছে, আল্লাহ সন্তান দেয় নাই ইব্রাহিম নবীকে।
86 বছর বয়স হয়ে গেছে, আল্লাহ সন্তান দেয় নাই ইব্রাহিম নবীকে।
বাবা যদি সন্তান দিতে পারত, ইব্রাহিম নবী তো আদম নবীর কবরের কাছে যায় বলতো, বাবা আমায় একটা সন্তান দেন।
বাবা যদি সন্তান দিতে পারত, ইব্রাহিম নবী তো আদম নবীর কবরের কাছে যায় বলতো, বাবা আমায় একটা সন্তান দেন।
ইব্রাহিম নবী কি কোনোদিন চাইছেনি?
ইব্রাহিম নবী কি কোনোদিন চাইছেনি?
চাইছে?
চাইছে।
কার কাছে চাইছে?
কার কাছে চাইছে?
আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমায় একটা সন্তান দেন।
আল্লাহর কাছে চাইছে, আল্লাহ আমায় একটা সন্তান দেন।
আল্লাহ নেককার সন্তানের ব্যবস্থা করে দিলেন ইসমাইল।
আল্লাহ নেককার সন্তানের ব্যবস্থা করে দিলেন ইসমাইল।
বেকুবের দল বোঝে না, মনে করে হাতের আংটি সন্তান দিবে, অথচ খলিল ইব্রাহিমের নিকট পৃথিবীর সব চাইতে শ্রেষ্ঠ পাথরটা ছিল।
বেকুবের দল বোঝে না, মনে করে হাতের আংটি সন্তান দিবে, অথচ ইব্রাহিমের নিকট পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ পাথরটা ছিল।
কাবা ঘর নির্মাণ করেছে ইব্রাহিম খলিল আর তার পুত্র ইসমাইল।
কাবা ঘর নির্মাণ করেছে ইব্রাহিম খলিল আর তার পুত্র ইসমাইল।
কাবা ঘরের কর্নারে যে একটা কালো পাথর হাজরে আসওয়াদ, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ পাথর, এই পাথরটা ইব্রাহিম নবীর নিকট ছিল।
কাবা ঘরের কর্নারে যে একটা কালো পাথর হাজরে আসওয়াদ, পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ পাথর, এই পাথরটা ইব্রাহিম নবীর নিকট ছিল।
পাথর যদি সন্তান দিতে পারত তাহলে ইব্রাহিম নবী তো তার হাজরে আসওয়াদের নিকট চাইতে পারত, ঠিক কিনা বলেন?
পাথর যদি সন্তান দিতে পারত, তাহলে ইব্রাহিম নবী তো তার হাজরে আসওয়াদের নিকট চাইতে পারত, ঠিক কিনা বলেন?
চাইছে কোনোদিন?
চাইছে কোনোদিন?
চাইছে?
চাইছে?
তাহলে শবে বরাতের রাত্রিতে তিন শ্রেণীর ব্যক্তি ক্ষমা পাবে না।
তাহলে শবে বরাতের রাত্রিতে তিন শ্রেণীর ব্যক্তি,
দ্বিতীয় নাম্বার হিংসুক, যার দিলে হিংসা।
দ্বিতীয় নাম্বার হিংসু, যার দিলে হিংসা।
তৃতীয় নাম্বার মা বাবার অবাধ্য সন্তান, যে সন্তান বউ পায়া মায়েরে ভুলে গেছে, এমন সন্তানকেও আল্লাহ ক্ষমা করবে না।
তৃতীয় নাম্বার মা বাবার অবাধ্য সন্তান, যে সন্তান বউ পায় মায়ের ভুলে গেছে, এমন সন্তানকেও আল্লাহ ক্ষমা করবে না।
আলোচনা কি করেছি?
আলোচনা কি করেছি?
রজব মাস এখনো আছে, আমলের কথা বলেছি।
রজব মাস এখনো আছে, আমলের কথা বলেছি।
সামনে শাবান মাস পুরোটা আছে, কেমনে কাটাইবেন বলছিনি?
সামনে শাবান মাস পুরোটা আছে, কেমনে কাটাইবেন বলছিনি?
রজব মাসের আমলের কথা বলেছি, যে কথাগুলো বলেছি আল্লাহ আমার সব ভাইকে বুঝার তৌফিক দান করুক।
রজব মাসের আমলের কথা বলেছি, যে কথাগুলো বলেছি আল্লাহ আমার সব ভাইকে বুঝার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।